বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত আসে এই মুহূর্তে আছি কংস ব্রিজের নিচে, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, বাংলাদেশ। আজ আজ বলতে না, আজকে ব্যানার টাঙ্গানো হচ্ছে সালমান শাহর উনত্রিশতম মৃত্যুবার্ষিকী ফিরে এলো ছয়ই সেপ্টেম্বর। উনত্রিশতম মৃত্যুবার্ষিকী পালন করতেছি সেই ছিয়ানব্বই সাতানব্বই থেকে পালন করে করে আস্তে আস্তে আজকে উনত্রিশ বছর হয়ে গেছে। দেখতে দেখতে সময় চলে যায়, এভাবে উনত্রিশ বছর চলে যাচ্ছে, উনত্রিশ হাজারও বছর যাবে গা, কিন্তু সালমান শাহ আমাদের হৃদয়ে থাকবে, আছে, থাকবে। আমাদের আইকন, বাংলাদেশের মডেল, ফ্যাশন জগতের আবিষ্কারক এবং সালমান শাহ অনেক উদার মনের মানুষ ছিল, ব্যক্তি জীবনে সে উদার মনের ছিল। যতটুকু আমি জেনেছি এফডিসি থেকে, তার পরিবার থেকে, এবং এফডিসি অনেক ডিরেক্টর বলে সালমান শাহ কথা, অনেক ডিরেক্টর সালমান শাহ অনেক ডিরেক্টর আমাকেও চিনে ব্যক্তিগতভাবে। তেমনি একজন ডিরেক্টর নাম রেজা আসমত, সিনেমার নাম প্রেম পিয়াসী, ছবির ডিরেক্টর রেজা আসমত। হাসমত ভাই বলে সালমান শাহ অনেক উদার মনের ছিল, সালমান শাহর কাছে যে সহযোগিতার জন্য আসছে কেউ খালি হাতে ফিরা যায় না জীবনে। তো সেই সালমান শাহকে আমি স্মরণ করি। দেখতে পাচ্ছেন উনত্রিশতম মৃত্যুবার্ষিকী, ব্রিজের নিচে অনেকেই আছেন। আমি আবার এই দুইটা ব্যানার নিয়ে সিলেটে যাব, একটা ব্যানার নিয়ে সিলেট যাবো আর দুইটা ঢাকা, একটা এফডিসিতে লাগাবো আর একটা হলো আমাদের মগবাজার মিডিয়াগুলিতে, আমাদের নাটকের যারা সিনেমার লোকরা আছে তাদের দেখার জন্য এবং আমাকে ব্যক্তিগত চেনার জন্য ঢাকায় নিয়ে যাবো ব্যানার। ব্যানারটা লুজ হয়ে যেতেছে, কারা কর। তো ভালো থাকবেন বন্ধুরা, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।